আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এক নম্বর বিষয় যেটি সেটি হল আল জাহালু বিল্লাহি ওয়া আসমা ইহি ওয়া সিফা তিহি ওয়া সিরাতে নাবিহি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মানে এক নম্বরে যে কারণে মানুষ সুন্নত মানতে চায় কিন্তু মানতে পারে না বেদাত করে বসে থাকে এর এক নম্বর কারণ আল জাহাল বিল্লাহ আল্লাহ রব্বাল আলমিনের ব্যাপারে জাহালত আল্লাহ সবহান হুয়া তাহালার ব্যাপারে মূর্খতা জাহালত এই জাহালতটা এক নম্বর বেদাতের মূল কারণ দেখবেন যত মানুষ বেদাত করে এদের সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন এরা জাহেল মানে এরা কোনো কোরআন বুঝতে রাজি না হাদিস বুঝতে রাজি না উব্বল বেজে এটা করলে অসুবিধা কি এটাতে খারাপ কি আছে এটা তো ভালো কাজ এটা তো অসুবিধে কি মানে এই কথাগুলো জাহালতের কথা কারণ ইমানদারের কথা হবে এবাদত করতে হলে এটার পিছনে শক্তিশালী দলিল লাগবে দলিলবিহীন ইমানদার কোনো ইবাদত কোনো আমল করতে পারে না তাহলে দলিল পাইছে ইমানদার যেটার দলিল আছে সেটা অনুসরণ করবে কিন্তু যখন জাহালত থাকে কারোর মধ্যে মূর্খতা থাকে তো মূর্খতার কয়েকটা আলামত একটা আলামত হইল সে বলবে এটার অসুবিধা কি এটা করলে সমস্যা কথা এটাতে খারাপ কি আছে মানে সে অজ্ঞতার কারণে মূর্খতার কারণে এটার খারাপটা সে বাহির করতে পারতে স্যার খারাপটা কি আছে মূল খারাপ যেটা সেটা হল সোরাকা ও সারা ওনা আল্লাহ রব্বুল্লা আলমিন বলেন তাদের কি এমন কোনো শরিক আছে কিনা আমল হুম সুরাকা তাদের কি এমন কোনো শরিক আছে কি না যেই শরিক সারাউল দিন তাদের জন্য দিন বানাই দিবে দিন তৈরি করে দিবে মা আলম ইয় যেটা আল্লাহ রব্লা আলমিন অনুমোদন দেন নাই আল্লাপাক নির্দেশ দেন নাই আল্লাহর নির্দেশের বাহিরে এমন কোনো শরিক কি তাদের আছে যে তাদেরকে শরীয়ত বানায় দিতে পারে তাহলে বেদারটা দেখতে যত সুন্দরে হোক এটা একজন মানুষ বানাইছে আল্লাহ বানায় নাই আল্লাহ রব্লা আলমিন বানাইলে ওইটা আল্লাহ নবীর মাধ্যমে শিক্ষা দিতেন তো নবীর মাধ্যমে যেটা শিক্ষা দেন নাই সেটা আল্লাহ রব্বুল্লাহ আলমিন বানান নাই এটা অন্য একজন বানাইছে তাহলে এটা দেখতে যত সুন্দর যত চমৎকার যত সুন্দর হোক না কেন এটা আল্লাহ রব আলীন বানান আরেকজন বানাইছে এটাই হলো সবচেয়ে বড় এটার অপকারী ক্ষতিকর দিক কিন্তু সে জাহালতের কারণে এটা ধরতে পারতেছে না যেমন ধরেন রমাদান মাসা ইসলে তারা বিশলা চার রেখাত পর্বত দেখবেন আমাদের দেশে একটা দোয়া পড়ে সোহান আজিল মুলকে ওয়াল মালাকুতে সোভান আজিল ইজতে ওয়াল আজমাতে ওয়াল হাইবাতে ওয়াল কুদরাতে ওয়াল কিবরিয়ায় ওয়াল জাবারত পড়ে না এই দোয়াটা যেভাবে বানানো আছে দোয়াটা কোরআন কারিমের কোন জায়গায় আল্লাহ রব আলমিন এইভাবে দোয়াটা বর্ণনা করেন নাই নবী সাল্লু আলহি আসাল্লাম কোনো হাদিসে এইভাবে দোয়াটা বর্ণনা করেন নাই ওই বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে দোয়াগুলো আছে হয়তো কোনো জায়গায় আজিল মূলকে আছে কোন জায়গায় ওই আরেকটা অংশ আছে কোন জায়গায় আর অংশ আছে কোনো একজন ব্যক্তি ওই বিভিন্ন জায়গা থেকে এগুলার আনি একত্রিত করি এই জায়গায় সেট করে দিছে এখন আপনি দোয়া করার ক্ষেত্রে এরকম বানাইতে পারে কোনো ব্যক্তি বানাইলে অসুবিধা নেই বানাই আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন এটাতে বেদাত হবে না গুনাহ হবে না কিন্তু যখন এটাকে এনে এক জায়গায় নির্দিষ্ট করে দিবেন যে এটা তারাবির সারি রাকাতের পরে দোয়া তখন এটা বেদাত হয়ে যাবে এটা তখন গুনাহের রূপ নিবে অথবা আপনি নির্দিষ্ট করে নেন যে এই দোয়াটা এখানে পড়লে অনেক ফজিলত যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল ফজিলত বলেন নাই আপনি ফজিলত বানাই দিয়েছেন এবার এটা বেদাত হয়ে গেছে এখন দেখবেন আপনি যদি একজন মূর্খ লোকের বলেন যে বা এই সারিডাকাত পড়ে এটা পড়া যাবে না এটা বেদাপ তো মূর্খ লোকটা কি বলবে অসুবিধা কি এটা খারাপের কি আছে এটা একটা দোয়া কি সুন্দর সুন্দর দোয়া ভালো ভালো দোয়া তাহলে এই লোকটা এটার ক্ষতিকর দিকটা ধরতে পারতেছে না কিসের জন্য জাহালতের জন্য জাহালত তার জাহালত দূর হয় নাই এই জন্য কোনো লোকের জাহালত যতক্ষণ দূর না হবে ততক্ষণ ওই লোকের ভিতরে ইমান ঢুকবে না ইমানের এক নম্বর শর্ত আল আলমুল মুনাফি লিল জাহাল এমন এলেম তার ভিতরে থাকতে হবে যেই এলেমের মাধ্যমে তার থেকে জাহালও দূর হয়ে যাবে ঠিক চারাকাত পর পর আমাদের দেশে একটা মুনাজাত করে আল্লাহ হুমাইনা নাস আলুকা নাস আলুকাল জান্না তাওনা উজুবি ক্যামিন এরকম একটা দোয়া করে না না এটা চারিরেকাত পরো পরেও করে অনেক জায়গায় অনেক জায়গায় চারিরেকাত পর পরে করে অনেক জায়গায় লাস্টা করে হ্যাঁ উভয়টাই বেদাত চারির রেখাত পরে পরে করলেও বেদাত লাস্টে করলেও এটা বেদাতই হবে এরকম অসংখ্য জিনিস যত বেদাত আছে ধরেন এই যে মিলাদ পড়তেছে মিলাদের নামে যে আমাদের দেশের প্রচলিত যে মিলাদ এখানে যে কথাগুলা বলতেছে কথাগুলা কিন্তু খারাপ না তা এখন মূর্খ মানুষ হইলে সে কব যে মিয়া এখানে খারাপ কি আছে আমার নবীর কিছু গুণগান গাইলাম আমার নবীর কিছু উদ্দেশ্যে কিছু কবিতা বললাম কিছু গান গাইলাম কিছু এটা বললাম তো এখানে খারাপ কোনটা দেখাই দাও মানে এই লোকটা জাহালতের কারণে মূর্খতার কারণে খারাপ জিনিসটা খুঁজে পাচ্ছে না খারাপ জিনিসটা হলো এটা যে তোমাকে আল্লাহ এবং আল্লাহ রসুল এই পারমিশন দেয় নাই যে বিভিন্ন জায়গা থেকে কবিতা গান এটা সেটা আনি এক জায়গায় একত্রিত করি একটা এবাদত বানাই দিবা এই পারমিশন আল্লাহ আর আল্লাহ রসুল দেন নাই এখন যে কোনো লোকে এটা বানাইছে তো তুমি যেই লোকের বানানো এবাদত বাদত করতেছ তুমি ওই লোককে মোধ বানাই নিছ এটা হলে এর ক্ষতিকর দিক কিন্তু এই জাহালত থাকলে ক্ষতিকর দিকটা সে ধরতে পারবে না এই জন্য এক নম্বর প্রতিবন্ধক জাহালত মূর্খতা কথা জাহালতের আরেকটা গুরুত্বপূর্ণ দিক আছে সেটা হলো বাপদাদা থাকতে পারে না এটা আরেক জাহালত এটা গুরুত্বপূর্ণ জাহালত এই জন্য আল্লাহ রব আলমিন কোরআন কারিমে বলছেন আপা হুকমাল জাহিলিগুন আপা হুকমাল জাহিলিগুন তারা কি আবার সেই জাহেলিয়তের হুকুম ছায় মানে জাহেলিয়তের মূল দর্শন মূল ফিলোসফি ছিল বাপ দাদা যেই পথে আমরাও সেই পথে এটা জাহেলিয়তের মূল শ্লোগান যে বাপ দাদা মুরব্বী রুসুম জমনে গেছে আমরাও সেইভাবে যাব এই জন্য নবী সাল্লাহ আলহি ওসাল্লাম যখন নতুনভাবে তাওহিদের দাওয়াত দেওয়া শুরু করছেন তখন আরবের জনগণকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতেন উত্তরুকু মা ইয়কুলু তোমাদের বাপ দাদারা কি বলে সেটা পরিহার কর এটা নবী সাল্লাহিসাল্লামের গুরুত্বপূর্ণ একটা দাওয়াতের মূলনীতি ছিল নবী সাল্লাম বারবার বলতেন উত্তরুকু উকুম তোমাদের বাপ দাদারা কি বলে কি করে সেটা পরিহার করো সেটা ছেড়ে দাও এটা না ছেড়লেই মেন আনতে পারবা না এই পদ্ধতি ফেরাউনে নীতি বাপ দাদার পদ্ধতিটা ফেরাউনে নীতি ফেরাউনকে মুসা সালাম দাওয়াত দিয়েছেন তখন ফেরাউন বলতেছে মুসা ফামা বালুল উলা আচ্ছা মুসা তুমি তো দাওয়াত দিছো খুবই সুন্দর কথা কইছো ঠিক আছে আচ্ছা এখন আমরা বুঝলাম ধরো তোমার কথাই ইমান আনলাম তা আমাদের বাপ দাদা যারা চলে গেছে এরা তো তোমারেও পায় না তোমার দাওয়া তো পায় না তো এদের কি হবে প্রশ্ন করছে কোরআন প্রশ্নটা উল্লেখ করে করু উল উলা ফেরাউন বলছে তাহলে আমাদের বাপ দাদাদের কি হবে এখন মুসা আলাইসালাম যদি কা তোমাদের বাপ দাদা সব জাহান নামে চলে গেছে এবার কবি যে দেখো মুসা আমাদের বাপ দাদা সবাইকে জাহার নামে ফাটাই দিছে জনগণকে খাফাই দিব আবার মুসা আলাইসালাম যদি কয় না তারা ঠিক আছে তা তারা যদি ঠিক থাকে আমরাও তোমার কথা মানার দরকার কি আমরাও ঠিক এক মানে যে কোনো একটা উত্তর দিলেই তখন সে এটা দিয়ে মানে ফায়দা হাসিল করবে তখন মুসা আলহিসাম নবুয়তি জবাব দিছেন মুসা আলহ জবাব দিছেন এলমোহা ইন্দার আভি এলমোহা ইন্দার এদের এলেম এদের ব্যাপারে আমার রব সিদ্ধান্ত নিবেন আমার রবের কাছে তারা আছে সুতরাং তাদের কি অবস্থা ছিল তারা দাওয়াত পাইছে কিনা বুঝছে কিনা তাদের কি অবস্থা এগুলো আমার আর তোমার চিন্তা করার বিষয় না এটা রবের চিন্তা করার বিষয় মুসার সালাম এদেরকে জাহান্নামিও বলেন নাই এদেরকে ঠিক আছে বলেন নাই বলছেন এল কিতাব আমার রবের কিতাবের মধ্যে এদের ব্যাপারে জানা আছে আছে

আল্লাহ রব্লা আলমিন যা নাজিল করছেন সেই দিকে চলে আস রাসূলের দিকে চলে আসো মানে আর সহি হাদিসের দিকে চলে তখন এরা কি বলে আবা আনা আমাদের বাপ দাদা পূর্বপুরুষদেরকে যে অবস্থায় পাইছি এটাই আমাদের জন্য যথেষ্ট আল্লাহ রব্লা আলমিনের জবাবে কি বলছেন আওয়ালা কানা আবা অহম, লায়া আলামু না সাইয়া, ওয়ালা যদিও তাদের বাব্দাদ্বারা কোনো এলেম ছিল না জাহেল ছিল। আলাজায়দের বাব্দা দ্বারা সব জাহেল ছিল। এলেম ছিল না। ওয়ালা য়াহতাদুন। হেদায়েত প্ররাপ্ত তারা ছিল না তাহলে তাদের বাপ দাদারা কেন হেদায়েত পায়নে। জাহালাতার কারণে হেদাায়ত পায় আল্লাহকে এখানে দুইটা কারণ বলছে তাদের বাপ দাদার এলেম ছিল না তাদের বাপ দাদারা হেদায়ত প্রাপ্তও ছিল না তার অর্থ হলো তারা জাহেল ছিল এই কারণে তো তাদের যুগের নাম আইয়ামে জাহেল ইয়াম জাহেলের যুগ জাহেল ছিল এই কারণে তারা হেদায়ত পায় না যেমন ধরেন আমাদের বাপ দাদাদের আমলে পূর্বপুরুষদের আমলে এরকম ফ্যান ছিল না এসি ছিল না এখন আমরা প্যান ব্যবহার করি এসি ব্যবহার করি কেউ যদি বলে যে না বাপ দাদারা করে নাই মিয়া আমি কেন এসির নিচে থাকবো দাদা এসি ব্যবহার করে নাই আমি কেন ফ্যান ব্যবহার করবো এসি ব্যবহার করবো তাহলে আমরা সবাই জানি যে বাপ দাদা আমলে এই এসির জ্ঞান তাদের কাছে ছিল না এই প্যানের জ্ঞান তাদের কাছে ছিল না এই কারণে তারা আবিষ্কার করতে পারে নাই আমাদের যুগে আল্লাহ রব্বুল্লাহ আলমিন মানুষের মাথায় এই জ্ঞান দিছেন এই কারণে আমরা ব্যবহার করতেছি এখন যদি ওই সময়ের অবস্থা ধরে বসে থাকি তো ঠিক একইভাবে যে তারা শিরিক করছে তারা বেদাত করছে কেন করছে তাদের কাছে এলেম ছিল না জাহেল ছিল এই কারণে করছে এই কারণে এক নম্বর জাহালতটা সুন্নত মানার ক্ষেত্রে প্রতিবন্ধক বেদাতের সহায়ক ঠিক একইভাবে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের নাম সিফাত সম্পর্কে যদি জাহালত থাকে আল্লাহকে না চিনে তাহলে আল্লাহকে বান্দার উপরে তেয়াজ করে বসে থাকবে শিরকের বেদাতের অন্যতম একটা কারণ আল্লাহ রব্লা আলমিনকে বান্দার উপরে কেয়াজ করা বান্দার মতো মনে করা তারপরে নবী সাল্লাহ সাল্লামের সিরাত সম্পর্কে না জানা এগুলা এক নম্বর হল প্রতিবন্ধক